পাঁচটি ক্রমিক সংখ্যার মধ্যে প্রথম তিনটির যোগফল চব্বিশ হলে শেষ তিনটির যোগফল কত? এটি আমরা খুব সহজে করতে পারি ট্রিক্সের মাধ্যমে। তো এখানে প্রথমত আমাদের তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে। তো আমরা যোগফল যেটা দেওয়া আছে ওইটাকে তিন দিয়ে প্রথমত ভাগ করব। ভাগ করলে আমরা মধ্যম সংখ্যাটি পাবো তিনটি সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি সাত প্লাস আট প্লাস নয়, এটা হচ্ছে প্রথম তিনটি সংখ্যার যোগফল। এবং পর্যায়ক্রমে আমরা পরবর্তী সংখ্যা দুটি লিখতে পারি দশ যোগ এগারো। তাহলে এখানে আমাদের যেহেতু শেষ তিনটি সংখ্যার যোগফল কত এটা চাইছে, তাহলে আমরা শেষের তিনটি সংখ্যা যোগ করে পাই এক শূন্য হাতে মার এক তিন। তাহলে শেষ তিনটি সংখ্যার যোগফল তিরিশ, এটাই আমাদের অ্যান্সার।